আরে দোস্ত, এই রাইটার আমাদের সবসময় গরিবই বানায় কেন? আর এই কঞ্জুস মালিকের কাছে তো সোনার গাছপালা আছে।
হ্যাঁ দোস্ত, ঠিক বলছিস, আমাদেরও তো এখন ধনী হতে হবে।
ওরে, তোমরা তিনজন অপদার্থ, এখানে আসো।
কি হলো রে কঞ্জুস মালিক?
আমি আমার মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবছি, আর আমি খুঁজছি একজন শক্তিশালী আর যোগ্য জামাই।
আমাদেরও একটা সুযোগ দাও।
ঠিক আছে, আমার একটা চ্যালেঞ্জ আছে।
চ্যালেঞ্জ যাই হোক, আমরা প্রস্তুত।
ঠিক আছে, সামনের তিনটা প্যারাশুট ব্যাগ দেখছো তো? তার মধ্যে একটা প্যারাশুট আছে আর বাকি দুটো খালি। তোমাদের ওগুলো পরে প্লেন থেকে লাফ দিতে হবে। যার ব্যাগে প্যারাশুট থাকবে সেই হবে আমার হবু জামাই।
দোস্তরা, এই লোক তো আমাদের সরাসরি মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে।
আরে এরকম গরিবের মতো জীবন থেকে তো মরাই ভালো। এবার দেখ, আমি আগে লাফ দিয়ে আমার কপালটা পরীক্ষা করি। এখন তাড়াতাড়ি প্যারাশুটটা খুলি। আরে ধুর, আমার ব্যাগ তো খালি।
ভেনম, এখনো আমাদের হাতে সময় আছে, পালিয়ে যাই।
পালিয়ে গেলে আবার সেই দাসের মতো জীবনেই ফিরে যেতে হবে। চল, এবার আমিও আমার কপালটা যাচাই করে দেখি।
আরে ভেনম, সামনে বিদ্যুতের খুঁটি আছে। আমার এখন খালি ব্যাগ নিয়ে লাফ দিতে হবে।
কি হলো স্পাইডার, এখন থেকেই ভয় পাচ্ছ? আরে কোথায় গেল? আকাশে তো আর দেখা যাচ্ছে না।
আরে কোথায় পালাচ্ছেন শ্বশুরমশাই? আপনাকেও আমার সঙ্গে নিয়ে যাব।
আরে বাবারে, ও তো ওর সাথে আমাকে ওপরে পাঠিয়ে দিল।